আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ প্লাস্টিকস নিবেদিত কিস ক্রিয়েশন টিভির আয়োজনে জিটিভির পর্দায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিস সিজন টু দেখার জন্য আজকে আমরা শুরু করব দ্বিতীয় রাউন্ডের প্রতিযোগিতা পাওয়ার্ড বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আমাদের সাথে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি রিচম্যান লুবনান এবং ইবনে সিনা দর্শক চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই আমার হাতের ডান দিকে আছে বি এ এফ শাহিন কলেজ ঢাকা তোমার নাম আমার নাম সাদাত শরফাত আমি পঞ্চম শ্রেণীতে পড়ি তারপর মুজাহিদুল ইসলাম হামিম ষষ্ঠ শ্রেণী এবার যাচ্ছি বাদিকে আইডিয়াল স্কুল এন্ড কলেজ বনশ্রী ঢাকা তোমার নাম নওরিন জাহান সোহা শ্রেণী পঞ্চম তারপর সাফওয়ানা তাসনিম পঞ্চম শ্রেণী এবার তোমাদের জন্য নিয়মাবলী গায়নের আলো আমরা আলো করব করব চতুর দি আজকে ছোট কালকে মোরা বড় হব ঠে মনে আছে यस सर জি মনে আছে তোমরা প্রস্তুত তো তাহলে জি স্যার জি স্যার ভেরি গুড প্রিয় দর্শক শুরু করছি জিনিয়াস কেস প্রতিযোগিতার প্রথম রাউন্ড সংরক্ষিত প্রশ্ন সংরক্ষিত প্রশ্নের প্রথমটি পবিত্র কোরআনে কয়জন কাফিরের নাম উল্লেখ করা হয়েছে তাদের কমপক্ষে চারজনের নাম চাই নাম বলো আবু জাহল এবং আবুল পবিত্র কোরআনে সাতজনের নাম উল্লেখ করা হয়েছে ফেরাউন সামেরি আবুল আহাব তিনটা নাম পেয়েছি ওকে আমি তবুও নিচ্ছি কনসেশন করে নিচ্ছি একই রকম কনসেশন তোমরাও পাবে প্রথম প্রশ্ন উত্তর আমি সঠিক বলে ধরে নিচ্ছি তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন কত বছর পর্যন্ত তার চাচা আবু তালিবের তত্ত্বাবধানে ছিলেন আরেকবার বছর সঠিক উত্তর বেয়াল্লিশ বছর তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন এবার ভারতবর্ষের ইতিহাসে চলে আসছি বখতিয়ার খলজি। কখন বাংলা বিজয় করেন 1204 সালে রাইট সঠিক উত্তর ভেরি গুড তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন কোটা বিরোধী আন্দোলন কবে থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নেয় 6 জুলাই 2024 না 5 জুলাই 2024 আচ্ছা পাঁচ জুলাই চব্বিশ হ্যাঁ সে নিজের কারেকশন নিজেই করেছে এটাই সঠিক উত্তর ভেরি গুড ওয়েল আনসার্ড তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্নের শেষটি সোমালিয়ার রাজধানী কি একটি আফ্রিকান দেশ সোমালিয়া দারিদ্র পীড়িত যুদ্ধবিধ্বস্ত মুসলিম রাষ্ট্র সোমালিয়া মোগাদিসু তোমরা জানতে দরকার নাই এখানে জানা না দেখলাম বিএফ শাহীন কলেজ তারা সংরক্ষিত প্রশ্নে পাঁচটি থেকে চারটির সঠিক উত্তর দিয়েছে এবার যাচ্ছি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিল বনশ্রী শাখার কাছে দেখি তোমাদের জন্য প্রথম প্রশ্ন আখেরাত কিয়ামত হায়াত মাগরিব মাসরিক এই শব্দগুলো পবিত্র কোরআনে কি নির্দেশক হিসেবে ব্যবহৃত হয়েছে শব্দগুলোকে দেখো খেয়াল করো কাছাকাছি যেতে পারলো জ্ঞাপক শব্দ ও আমি বলেছিলাম কাছাকাছি গেলেও নিব একেবারে কাছাকাছি না সে পুরোটাই চলে গিয়েছে অভিনন্দন সময় জ্ঞাপক শব্দ ভেরি গুড তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন কোন সাহাবি বলেছিলেন যে আমি রাসুল সাল্লু আলহামের বুকে সিনাচাকের চিহ্ন দেখেছি ও বাধা দিচ্ছিল কোনো সন্দেহ আছে মানে পরামর্শ ঠিক আছে উত্তর সঠিক আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেরি তোমাদের জন্য এবার একই রকম প্রশ্ন ইতিহাস থেকে কাকে পরাজিত করার মাধ্যমে বখতিয়ার খলজি বাংলায় বিজয় অভিযান শুরু করেন সেন বংশের চতুর্থ রাজা রাজা লক্ষণ সেন রাজা লক্ষণ সেন ভেরি কোন বংশের রাজা কততম রাজা সবটা পেয়ে গেছে ভেরি গুড ওয়েল আনসার্ড চতুর্থ প্রশ্ন জুলাই বিপ্লব পাঁচ তারিখ তো বৈষম্য বিরোধী আন্দোলন নামে শুরু হয় ছয় তারিখ মানে ছয় জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি কি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে ওইটা প্রথম বাংলা ব্লকেট আবার চারটি প্রশ্নের সঠিক উত্তর পেলাম এবার শেষ প্রশ্নটি আলজেরিয়ার রাজধানীর নাম কি আলজেরিয়া একটি আফ্রিকান মুসলিম কান্ট্রি বিশাল বড় দেশ আলজেরিয়ার রাজধানী সুরা চলছে সময় শেষ উত্তরটি পেলাম না বোনাসের সুযোগ নিয়ে আলজিয়াস আলজেরিয়ার রাজধানী আলজিয়াস তো মালে হচ্ছে দিসু। উভয়ে সমানে সমানে যাচ্ছে প্রথম রাউন্ডের সংরক্ষিত প্রশ্নে চার চার করে পেয়েছে দুজনে চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে উন্মুক্ত প্রশ্নের পর্বে বি এফ শাহীন কলেজের জন্য তোমাদের উন্মুক্ত প্রশ্ন থেকে প্রথমটি কোরআনের কোন সুরায় বিসমিল্লাহ নেই সুরাতোত্তাওবা দুটো পেলাম সুরাত উত্তাওবা ইয়েস রাইট অ্যান্ড স্যার গুড একটি শব্দ এর অর্থ কি অংশীদারিত্ব অংশীদারিত্ব ভেবে চিনতে আলোচনা করে সুন্দর একটি উত্তর রাইট এবার দেশীয় প্রসঙ্গে আসছি আইজিপি কি বোঝায় পুরো নাম কি আইজিপি

আমি কয়টা গ্রন্থের নাম বলছি বিশের বাঁশি ব্যথার দান অগ্নিবীণা কার রচিত কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম তুমি বাধা দিচ্ছিলে সন্দেহ আছে না কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম ইয়েস বিশের বাঁশি ব্যথার দান অগ্নিবীণা ভেরি গুড ওয়েল অ্যান্সার্ড আমরা দেখলাম বিএফ শাহিন কলেজ এখানেও তারা চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে একটিতে উত্তর দিতে না পারলেও প্রতিপক্ষ বোনাস ভাগ বসাতে পারেনি এ অবস্থায় যাচ্ছি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ বনশ্রীর কাছে তোমাদের ভাগ বসানোর পালা এবার ঠিক আছে তোমরা প্রস্তুত জি ভেরি গুড তোমাদের জন্য উন্মুক্ত প্রশ্ন থেকে প্রথমটি কোরআনের কোন সুরায় দুইবার বিসমিল্লা আছে তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন একই রকম ভাবে একটি শব্দ বলবো এর অর্থ বলতে হবে নিফাক অর্থ কি নিফাক শব্দটি দ্বারা আমরা কি বুঝি মানুষের এক ধরনের চরিত্র কি মিন করা হয়েছে ভালো না সময় প্রায় শেষের দিকে নিফাক চরিত্র আহা ভালো খারাপ হলো না তোমরা সুযোগ নেবে জি কপট লম্পট কপটতা লম্পটতা কপটতা ভন্ডামি লম্পট নয় কপটতা ভণ্ডামে রাইট অ্যান্সার আমরা দেখলাম বি এফ শাহিন কলেজ এখানে একটি পয়েন্টে ভাগ বসিয়ে দিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কাছে এই প্রশ্নের উত্তর মার্কসটি যুক্ত হচ্ছে বি এফ শাহিনের সঙ্গে তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন সিআইডি পুরো নাম কি ক্রিমিনাল অফ ইনভেস্টিগেশন ডেভেলপ ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট স্পষ্ট করে আরেকবার বলো ক্রিমিনাল অফ

প্রসেসর মাইক্রোপ্রসেসর আচ্ছা কি সময় শেষ তোমরা সুযোগ নিচ্ছ কি সময় দেওয়া আছে 8620 না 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 হলো না Intel 4004 না এটির সঠিক উত্তর পেলাম না বোনাসও পেলাম না তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন এই রং থেকে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান উনিশশো উনসত্তর আরো আগে বেশ আগেই তিনটা এফোর্ট হয়ে গেল শেষ ভেবেছি সময় শেষ নিতে পারছি না তোমরা সুযোগ নেবে উনিশশো তেরো ওরা মুখিয়েছিল জানা থাকলে হয় ওকে আমরা দেখলাম যে এটিরও বোনাস পয়েন্ট নিয়ে নিল বিএফ শাহিন কলেজ দুটির সঠিক উত্তর পেয়েছে কিন্তু আনফর্চুনেটলি দুটোতে ভাগ বসিয়েছে বিএফ শাইন কলেজ দর্শক দেখছেন জিনিয়াস জিনিয়াসকে সিজন টু এর জমজমট লড়াই নিবেদনে আকিজ প্লাস্টিক্স পাওয়ার বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি কোস্পন্সর ইনফিনিটি রিচম্যান লুবনান এবং সিনা থাকুন আমাদের সঙ্গে বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি কিস ক্রিয়েশন টিভির আয়োজনে আকিস প্লাস্টিকস নিবেদিত জিনিয়াস কিস সিজন টু এর এই প্রতিযোগিতায় যাচ্ছি পরবর্তী সেগমেন্ট ছবি দেখে বলি ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি আমরা দেখতে পাচ্ছি জামাতের আমির নাম বলতে হবে নাম কি চাই হুম পাচ্ছ না সুযোগ তোমাদের নামটি জানো না ডাক্তার শফিকুর রহমান না এটির সঠিক উত্তর আমরা কারো কাছ থেকেই পেলাম না বোনাসও পেলাম না উত্তরও পেলাম না তোমাদের জন্য দ্বিতীয় ছবি চলো দেখি কি আছে সেখানে সংসদ ভবন শের বাংলা নগর অবস্থিত বাংলাদেশ জাতীয় সংসদ ভবন রায় তৃতীয় ছবি এই যে একটি সুন্দর ফুল দেখতে পাচ্ছি কি ফুল এটি শিউলি শিউলি ফুল আর একটু দেখে বলো কৃষ্ণচূড়া দুটো এফোর্ট কিন্তু হয়ে গেল ফুলে ছাওয়া একটি বাড়ি আহ কি সুন্দর আল্লাহ গেল কৃষ্ণচূড়াও চিননা তোমাদের সুযোগ পাতা বাহার একটাও চিননা বোঝা গেল বাগান বিলাস না আমরা এটির উত্তরও কারো কাছ থেকে পেলাম না ছবি দেখে বলি রাউন্ডের চতুর্থ ছবি এডিসন অরাতেজ নাসিমেন্তু পেলে ওরে বাবা এর পুরো নাম এডিসন অরাতেজ দু নাসিমেন্তু পেলে রাইট আনসার সঠিক উত্তর পেলাম এবার বিএফ শাহিন কলেজের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি ইউনাইটেড কিংডম ইউনাইটেড কিংডম ইউনাইটেড কিংডম এর পতাকা পতাকা রাইট আনসার তুমি কি বলতে ইউনাইটেড কিংডম অফ আমেরিকা রাইট সার আমরা দেখলাম যে তিনটি ছবিকে শনাক্ত করতে পেরেছি বিএফ কলেজ এ অবস্থায় যাচ্ছি বনশ্রী আইডিয়াল স্কুল কলেজের কাছে দেখি তাদের জন্য প্রথম ছবি কোনটি রাখা হয়েছে কে এই ব্যক্তি দেলোয়ার দেলোয়ার পুরো বলতে হবে আল্লামা নামটি ঠিক আছে আমি নিচ্ছি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি তারা আইডেন্টিফাই করতে পেরেছে দ্বিতীয় ছবি এই সুরম্য প্রাসাদটি আহসান মঞ্জিল আহসান মঞ্জিল তাই কোথায় এটি পুরান ঢাকায় রাইট আনসার আহসান মঞ্জিল বর্তমানে কি জাদুঘর জাদুঘর ভেরি গুড তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের তৃতীয় ছবি কাশফুল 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 ভেরি গুড ওয়েল আইডেন্টিফাইড তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের চতুর্থ ছবি এই কে এই ফুটবলার তোমাদের হাতে এখনো দশ সেকেন্ড সময় আছে এটা ক্লু দিলে কিন্তু ওরা ধরে ফেলতে পারে তাই এখানে ক্লু দেওয়া যাবে না এটা ইজি ও সময়টা শেষ তোমরা সুযোগ নিচ্ছ আর্জেন্টাইন তারকা ডিয়েগো ম্যারাডোনা ডিয়েগো ম্যারাডোনা নাম শুনুন ম্যারাডোনার না আমরা পেলাম না উত্তরটি এটি চলে গেল বিএফ শাহিনের পকেটে তোমাদের জন্য সর্বশেষ ছবি চলো দেখি কি আছে অস্ট্রেলিয়া একটি দেশের পতাকা এবং এটি অস্ট্রেলিয়ার পতাকা রাইট অ্যান্সার ভেরি গুড ওয়েল আইডেন্টিফাইড আমরা দেখলাম বিএফ শাহীন কলেজ থেকে ভালো করেছে এই রাউন্ডে বনশ্রী আইডিয়াল স্কুল এন্ড কলেজ কিন্তু বি এফ শাহীন কলেজ তাদের ওখানে একটিতে ভাগ বসিয়েছে আখিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস প্রতিযোগিতার সর্বশেষ রাউন্ড আমার জগৎ আমার জগতে প্রথম বি এফ অপশনগুলো আমি আবার বলছি কোরআনুল করিম রাসুল হাদিস এবং সাহাবাই কেরাম বিবিধ ইসলামী জ্ঞান ইতিহাস ঐতিহ্য বিজ্ঞান প্রযুক্তি ও ভূগোল বিচিত্র বিশ্ব খেলাধুলা শিক্ষা সাহিত্য সংস্কৃতি আমার দেশ বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ ভেরি গুড বাঘাই বিলাইছড়ি পানছড়ি পান চুন কতগুলো জায়গার নাম থানা কোন জেলার ভোলা পার্বত্য অঞ্চলের আর ক্লু দেওয়া যাবে না রাঙ্গামাটি আর একটু ভাবো ইউ হ্যাভ ওয়ান এফোর্ট মোর বাঘাই ছড়ি বান্দরবান পেলাম না চারটাই ফুটের মাথায় আর নিতে পারছি না তোমাদের জন্য সুযোগ তোমরা বলো খাগড়া ছড়ি জেলার নামের সঙ্গে বাঘাই ছড়ি বিলাই ছড়ি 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 সব নাম ছিল। আমরা দেখলাম বনশ্রী আইডিয়াল স্কুল এন্ড কলেজ তারা এইখানে ভাগ বসিয়ে দিল এবং আমার জগতে ডবল পয়েন্ট কিন্তু তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন বাংলাদেশের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় তোমাদের দ্বিতীয় প্রশ্ন আমার জগৎ থেকে বাংলাদেশের পুলিশ ঢাকা ইয়েস রাজারবাগ ঢাকায় এটির সঠিক উত্তর আমরা পেলাম তোমাদের কাছ থেকে তৃতীয় প্রশ্ন রাজুক এখন যেটাকে আমরা বলি রাজুক এর আগের নাম কি ছিল ডিআইটি ডিআইটি ইয়েস সঠিক উত্তর ডিআইটি তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন আমার দেশ বাংলাদেশ থেকে বাংলাদেশের ইয়োগার্ট সিটি বলা হয় কোন শহরকে বগুড়া বগুড়া ই মানে

যে এখানে ভাগ বসিয়ে দিয়েছে বনশ্রী আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ এবার যাচ্ছি তাদের কাছে তাদের জগৎ নিয়ে কোরআনুল করিম রাসুল হাদিস এবং সাহাবাই কেরাম বিবিধ ইসলামী জ্ঞান ইতিহাস ঐতিহ্য বিজ্ঞান প্রযুক্তি ভূগোল বিচিত্র বিশ্ব খেলাধুলা শিক্ষা সাহিত্য সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ বাংলাদেশ ভেরি গুড তোমরাও আমার দেশ বাংলাদেশ তোমাদের জন্য প্রথম প্রশ্ন আমার দেশ বাংলাদেশ থেকে বাংলাদেশের নিম্নাঞ্চলের জেলাগুলো কিভাবে গঠিত প্লাবন সমভূমি ধারা প্লাবন সমভূমি ধারা ইয়েস রাইট দ্বিতীয় প্রশ্ন বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন কে আসম আব্দুর রব ভেরি গুড আসম আব্দুর রব সঙ্গে সঙ্গে উত্তর সিলেট জেলার অপর নাম কি এবং কার নাম অনুসারে এটা রাখা হয়েছে জালালাবাদ হ্যাঁ কার নাম অনুসারে একটু চেষ্টা করলে তোমরা পারবে খুব কাছাকাছি তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে এখন চতুর্থ প্রশ্ন দহগ্রাম একটি ছিটমহলের নাম তাই না এখানে এটার আয়তন কত ল্যান্ড মাসটা কত এখানে চারশো বিয়াল্লিশ নৌ এত নয় একটু ভেবে বলো একটা ছিটমহল এটা মাত্র ভারতের অভ্যন্তরে বাংলাদেশের লালমনিরহাট জেলার একটা ছিটমহল পড়েছে ভারতে আয়তনটা কত বেশি ক্লু দেওয়া যাবে না সময়টা শেষ তোমরা সুযোগ নিবে পঁয়ত্রিশ বর্গমাইল ইয়েস সঠিক উত্তর পঁয়ত্রিশ বর্গ মাইল এইখানে আমরা দেখতে পেলাম যে বিএফ কলেজ তারা তাদের যে হারিয়ে যাওয়া মার্ক যেটি ছিল দশ সেটিকে উদ্ধার করে এনেছে তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন বাংলাদেশের জলবায়ু কেমন হ্যাঁ এটা দিয়ে কি বুঝি নাতিশীতোষ্ণ দিয়ে কি বুঝি উত্তর আমি পেয়েছি এক্সট্রা জানতে চাই না বেশি গরমে পায় না বেশি শীত পায় না রাইট আন্সার নৌ লুক ওয়ার্ম টেম্পারেচার সঠিক উত্তর আমরা দেখলাম চমৎকার করছিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিল বনশ্রী শাখা একটি প্রশ্নে তারা যেরকম ভাগ বসিয়েছে বিএফ শাহীন কলেজ থেকে একই রকমভাবে বি এফ শাহীন কলেজও আইডিয়ালের মধ্যে ভাগ বসিয়েছে এবং এটাই তো প্রতিযোগিতা দর্শক চমৎকার একটা লড়াই দেখলাম আমরা বিএফ শাহীন কলেজ ঢাকা এবং আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিল বনশ্রী শাখার মধ্যে দুর্দান্ত লড়াই শেষে আমরা দেখতে পাচ্ছি অল্প কিছু মার্কসের ব্যবধানে এগিয়ে থেকে আজকের এই মঞ্চ থেকে কোয়ার্টার ফাইনালের মঞ্চে উন্নীত হচ্ছে বি এ কলেজ ঢাকা অভিনন্দন তাদের জন্য একই রকম ইকুয়েল ফ্যালিসিটেশন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ বনশ্রী দুর্দান্ত খেলেছো অনেকগুলো সেগমেন্ট পেরিয়ে সিলেকশন রাউন্ড ফার্স্ট রাউন্ড এরপর সেকেন্ড রাউন্ড পর্যন্ত তোমরা উঠে এসেছ অভিনন্দন এবার আমি তোমাদের হাতে আকিস প্লাস্টিক্স এবং ক্রিয়েশন টিভির সৌজন্যে গিফট হ্যাম্পার ক্রেস্ট এবং সার্টিফিকেট তুলে দেব। সার্টিফিকেটের সঙ্গে কথা হচ্ছে তোমরা তোমাদের যে জ্ঞানের এটিকে অব্যাহত রাখবে ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে অভিনন্দন তোমাদেরকে অভিনন্দন অভিনন্দন আন্তরিকভাবে দোয়া থাকবে তোমাদের জন্য দুর্দান্ত খেলেছ দর্শক চমৎকার এই লড়াইয়ের এপিসোড আজকে এখানে শেষ করতে হচ্ছে আমাদের সঙ্গে থাকুন দেখতে থাকুন আকিজ জিনিয়াস নিবেদিতাস সিজন টু পাওয়ার বাই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আমাদের সাথে কোস্পন্সর হিসেবে আছে ইনফিনিটি রিচম্যান লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট মহান আল্লাহ সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আল্লাহ হাফেজ আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক